আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে দুইটা পাঞ্জাবি দেখাবো। এখানে হচ্ছে বাবা আর ছেলের কম্বোসেট। ছেলের বয়স সম্ভবত 1 থেকে 1.5 বছর বা 2 বছর এরকম হবে। তো এই পাঞ্জাবি দুইটা আমি সেলাই করেছি একদম হচ্ছে বেগুনি কালার সুতা দিয়ে। দুইটা পাঞ্জাবি একই কালার সুতা দিয়ে, যেহেতু এটা বাবা ছেলের কম্বো। তো এইখানে আমি এই যে ডিজাইনটা এঁকেছি, এই ডিজাইনটা যে আপুটা অর্ডার করেছিল সে বলেছিল খুবই চিকন করে দেওয়ার জন্য। তো আমি প্রথমে কাগজে ড্রয়িং করে তাকে দিয়েছিলাম, সে বলেছিল আরেকটু চিকন করতে। পরবর্তীতে আমি এই ডিজাইনটা করে দেই। তবে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু হাতার কাঁধের এখান দিয়েও ডিজাইনটা আছে, এই যে দেখতে পাচ্ছেন, সামনে পিছনে দুই পাশেই কিন্তু ডিজাইন আছে, হাতায় ডিজাইন আছে। বাচ্চার পাঞ্জাবিটাও সেম। আর কাপড়টা কিন্তু অনেক বেশি সুন্দর। এই ধরনের কাপড়ের একটু গজ কাপড়ের দাম একটু বেশি হয়, তো কাপড়টা অনেক বেশি সুন্দর। এই ধরনের কাপড় দিয়ে পাঞ্জাবি বানালে কাজ না করলেও কিন্তু চলে, এমনিতেও ভালো লাগে, আর কাজ করার পরে আরও বেশি ভালো লাগে। এইখানে যে আমি কিন্তু বাস্তবে এটার যে সৌন্দর্যটা সেটা কিন্তু আমি ক্যামেরায় তুলে ধরতে পারিনি। বাস্তবে অনেক বেশি সুন্দর লাগছে এই পাঞ্জাবিটা। আর এইখানে এই যে কাজের উপর দিয়ে কাজ করা, অনেক বেশি কষ্ট হয়েছে এই পাঞ্জাবিটা করতে, বিশেষ করে কলারের ওইখান দিয়েও কাজ করা, এরকম কাজ করা ছিল। তো তার উপর দিয়ে কিছুতেই হচ্ছে মানে কাজ করা যাচ্ছিল না, কাজ করা গেলেও সুতার এদিক সেদিক হয়ে যাচ্ছিল। অনেক কষ্ট করেই হচ্ছে এই পাঞ্জাবিটা করা হয়েছে। তো অবশেষে শেষ করার পরে যখন দেখলাম তখন আসলেই শান্তি লাগলো, অনেক ভালো লেগেছে এই পাঞ্জাবিটা করার পরে। আর এটা ড্রয়িং ভিডিও আমি করেছিলাম কিন্তু আপলোড দেওয়া হয়নি, ইনশাল্লাহ ড্রয়িং ভিডিওটা আপলোড করে দিব। তবে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। পাঞ্জাবিটা কেমন হলো জানাবেন। আর ঈদের আগে আমি আর কোনো অর্ডার নিচ্ছি না, কেউ অর্ডার করলে ঈদের পরে করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।